কে কওমি কে আলিয়া আর করোনা ভেদাভেদ, দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। কে কওমি কে আলিয়া আর করোনা ভেদাভেদ, দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। ওরে জালিম যখন জুলুম করে দেখে না সে কোন শায়েখ, জালিম যখন জুলুম করে দেখে না সে কোন শায়েখ। কে কওমি কে আলিয়া আর করোনা ভেদাভেদ, দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। কে কওমি কে আলিয়া আর করোনা ভেদাভেদ, দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। কোরআন দিয়ে চলবে সমাজ, কোরআন দিয়ে চলবে দেশ, হঠাৎ করে শুনবে তুমি এই পৃথিবীর হায়াত শেষ। কোরআন দিয়ে চলবে সমাজ, কোরআন দিয়ে চলবে দেশ, হঠাৎ করে শুনবে তুমি এই পৃথিবীর হায়াত শেষ। কে কওমি কে আলিয়া আর করোনা ভেদাভেদ, দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। কে কওমি কে আলিয়া আর করোনা ভেদাভেদ, দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। কে কওমি কে আলিয়া আর করোনা ভেদাভেদ, দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক। দিন কায়েমের শপথ নিয়ে আজ হয়ে যাও সবাই এক।